Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী আরেকটি ভিডিওতে। আজ আমি তোমাদেরকে দেখো এখানে কি শেখাবো, পাটিয়ালি প্যান্ট। পাটিয়ালি প্যান্ট আমি আগে একটা তোমাদেরকে কাটিং করে দেখিয়েছি, কিন্তু কে কতটা বুঝতে পেরেছো আমি জানি না। সেই মেজারমেন্টটা ধরে আমি তোমাদেরকে এখানে ওখানে কোনটা কোন সূত্রটা নিয়েছি, কোন মেজারমেন্টটা নিয়েছি, নিয়ে কাটিং করেছি, সেটাই তোমাদের এখানটায় বলে দেবো। আর তো তোমরা এইখানটায় যদি বুঝতে পারো তাহলে যত সাইজের, যত ছোট হোক বড় হোক, যে যে মাপেরই হোক না কেন তোমরা অবশ্যই কাটতে পারবে, সে বড় হোক আর ছোট হোক। তো হ্যাঁ, তার আগে একটা কথা বলবো যে খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে বা সংক্ষিপ্ত দিনের মধ্যে, অর্থাৎ দশ দিনের মধ্যে আমি কিন্তু একটা টেলারিং কাটিং স্টিচিং সেলাই কিন্তু আমি শেখাই, সেটা হলো দশ দিনের মধ্যে। আর খুব অল্প সময়, আর এই অল্প সময়ের মধ্যে আমি কিন্তু চুড়িদার আর ব্লাউজ এই দুটো জিনিস শেখাই। যে একদম যে কিছুই পারে না তাদের জন্য কিন্তু নয়, তাদের জন্য কিন্তু সময়টা আরও বেশি। যারা হয়তো সেলাই পারে, কোনো কাটিং পারে না, তাদের জন্য আমি বলছি। তো যদি কেউ তোমরা শিখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি ডিটেলস তোমাদেরকে বলবো, বা আমাকে ফোন করবে, আমি তোমাদেরকে বলবো। দেখো প্রথমেই আমি বলবো আজ তোমাদের আমি কি শেখাতে চলেছি, সেটা হলো পাটিয়ালি প্যান্ট। পাটিয়ালি প্যান্টের দেখো আমরা দুটো পার্ট বের করব এখানে। প্রথমেই আমাদেরকে জানতে হবে যে পাটিয়ালি প্যান্ট বানাতে গেলে কি কি মাপ আমাদেরকে নিতে হবে। দেখো পাটিয়ালি প্যান্ট বানাতে গেলে আমাদের ঝুল মানে কতটা লম্বা হবে, কোমরের মাপ নিতে হবে, হিপের মাপ অর্থাৎ পাছার মাপ নিতে হবে, আর হাইয়ের মাপ। হাই ব্যাপারটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আর তারপরে মুহুরির মাপ, যেখানে আর কি প্যান্টটার ঝুল হবে, ঝুলের যে রাউন্ডটা হবে সেটা হলো মুহুরি। তো দেখো এখানে আমি ক্যালকুলেশন করে বলে দেবো। প্রথমে ঝুল অর্থাৎ কি লম্বা লম্বা যা ছিল তার সাথে আমরা চার যোগ করেছি। চার আমরা কেন যোগ করেছি? দেখো এখানে দড়ির ঘরের জন্য দুই ইঞ্চি অবশ্যই আমাদের লাগবে, আর এইখানে মুহুরিতে এই জায়গাটায় দেখো দুই ইঞ্চি অবশ্যই আমাদের এক্সট্রা নিতে হবে। তা বাদেও দেখো এখানটায় আমাদের একটা কাটিং আছে, তো সেই জন্য আমরা এক্সট্রা সেলাই মার্জিনের জন্য চার ইঞ্চি যোগ করেছি। করে যেটা হয়েছে তার থেকে আমরা আট মাইনাস করেছি, আট মাইনাস করেছি। এই আটটা হলো আমাদের এই উপরের পার্ট, আর আট মাইনাস করে যেটা হয়েছে সেটা হলো আমাদের নিচের পার্ট, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত। বুঝতে পেরেছো? তারপরে দেখো, তারপরে হলো কোমরের মাপ। কোমরের মাপ কোনটা? এইখান থেকে এই যে দেখো একটা লাইন টানা আছে, এইটা হলো আমাদের কোমরের মাপ। কোমরের মাপ কত দেখো, ছত্রিশ ইঞ্চি। তার সাথে আমরা সাত যোগ করেছি। সাত আমরা কেন যোগ করেছি? সবসময় তো দুই তিন চার এইরকমই যোগ করি। সাত আমরা কেন যোগ করেছি? দেখো কোমরের আমরা মাপ নিয়েছি ছত্রিশ ইঞ্চি, কিন্তু যখন আমাদের ওটা প্যান্ট বানানো হবে তখন ছত্রিশ ইঞ্চি তো আমাদের এইভাবে আমরা তুলতে পারবো না, মানে নিচ থেকে অর্থাৎ পায়ের থেকে যখন আমরা কোমরের দিকে এরকম ভাবে তুলবো তখন কিন্তু ছত্রিশ ইঞ্চি যদি আমরা ক্যালকুলেশন করে নিই তাহলে কিন্তু আমরা কখনোই তুলতে পারবো না। সেই কারণে আমাদের কিন্তু এটা কোমরটা আর কি লুজ করার জন্য, অর্থাৎ একটু ঢিলা রাখার জন্য, ইজি আমরা যাতে পরতে পারি তার জন্য কিন্তু সাত আমরা যোগ করে নিয়েছি। দেখো সাত যোগ করার পরে যেটা হয়েছে তার সাথে আমরা দুই দিয়ে ভাগ করেছি। কেন দুই দিয়ে ভাগ করেছি? এটা কিন্তু আমাদের একটাই ভাঁজ দেওয়া থাকবে, অর্থাৎ এইদিকে দুটো পার্ট থাকবে, সেই কারণে আমরা দুই দিয়ে ভাগ করেছি। করে যেটা হয়েছে তার সাথে আমরা এক হচ্ছে সেলাই মার্জিনের জন্য আবার ধরে নিয়েছি। তারপরে আছে হিপ। হিপ মানে কি? পাছার মাপ। কিন্তু এখানে প্যান্টের ক্ষেত্রে হিপের মাপ আমাদের কোনো কিছুই ক্যালকুলেশন করতে হবে না। প্যান্টের ক্ষেত্রে হিপের মাপ বলতে এইখান থেকে এই পর্যন্ত বোঝানো হয়েছে। এখানে আমাদের কোনো কিছু মেজারমেন্ট লাগবে না, যতটা কাপড় আমাদের এখানে থাকবে ততটা কাপড় আমাদের নিয়ে নিতে হবে। আচ্ছা, তারপরে আছে হাই। হাই বলতে কি? হাই মানে কি? দেখো যেখানে ইলাস্টিক ভরা থাকে বা দড়ি ভরা থাকে সেইখান থেকে দুটো প্যান্টের জয়েন্ট, মানে এইখান থেকে এই পর্যন্ত মাপ হলো হাইয়ের মাপ। সেই মাপটা হলো ষোলো ইঞ্চি। এই ষোলো ইঞ্চিকে আমরা দু ভাগ করে নিয়েছি, অর্থাৎ এই বেল্টের কাপড়ের জন্য অর্ধেকটা আমরা নেব। দেখো এখানে লিখে দিয়েছি বেল্টের জন্য আট ইঞ্চি, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত হলো আট ইঞ্চি। আর আর প্যান্টে বলেছে আট ইঞ্চি, মানে এটা আমাদের প্যান্টের পার্ট, তাহলে এইখান থেকে এই পর্যন্ত হলো আট ইঞ্চি। বুঝতে পারছো? যে যেখানে বুঝতে না পারবে আমাকে কিন্তু কমেন্ট করে জানাও। তারপরে কি আছে দেখো, তারপরে আছে মুহুরি। মুহুরি কোনটা? নিচের দেখো এখানটা আমি দেখো ডবল দুটো দাগ টানা আছে, অর্থাৎ এই ঝুলের শেষ হলো আমাদের মুহুরি। মুহুরি যেটা হবে তাকে দুই দিয়ে ভাগ করতে হবে। দুই দিয়ে ভাগ করে যেটা হবে সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি দেড় ইঞ্চি তুমি যেটা খুশি নিতে পারো, যোগ করে নিতে হবে। তো আমি এখানে এক ইঞ্চি নিয়েছি। দেখো এইগুলো কিভাবে ক্যালকুলেশন করতে হবে আমি তোমাদের সম্পূর্ণ বলে দিলাম। এইবার দেখো এখানে ক্যালকুলেশন করার পরে যখন আমরা ড্রয়িং করব তখন আমরা প্রথমে দেখো কোন কোন মাপগুলো আমি নেব। দেখো একদম পরিষ্কার ভাষা, একদম সুন্দর করে বলে দিয়েছি, এর থেকে সহজ কিছুই হয় না। বলছে যে কাটিং এর সময় কোন কোন মাপ নেব। যখন আমরা কাটিং করব তখন আমরা কোন কোন মাপগুলো নেব। এখানে তো অনেক সংখ্যা আছে, কিন্তু কোন কোন মাপগুলো আমরা আমরা নেব। বলেছে প্রথম পার্ট। প্রথম পার্ট দেখো, প্রথম পার্ট অর্থাৎ এই পার্টটা, যদি আমরা প্রথমে এই পার্টটা কাটিং করি তখন আমরা কোন মাপটা নেব। প্রথম পার্টের এইটা আছে একটা ভাঁজ দুটো পার্ট, এই সাইডে একটা ভাঁজ আর এই সাইডে হলো দুটো পার্ট। এই পর্যন্ত বুঝতে পেরেছো? তারপরে বলেছে যে দুই ইঞ্চি দড়ির ঘর বাদ দিয়ে, তার মানে আমরা এই ভাঁজের উপর দিয়ে প্রথমেই দুই ইঞ্চি দড়ির ঘরের জন্য বাদ দেব, দিয়ে তারপরে এই পর্যন্ত, এই ঝুল পর্যন্ত মাপ নেবো। সেটা কোনটা দেখো, প্রথম পার্ট এই যে ঝুল আট ইঞ্চি। এবার আমরা দেখো এইখান থেকে কোন আট ইঞ্চি নিয়েছি, ওখানে আট ইঞ্চি কোথা থেকে পেলাম, এইটা যেটা আমরা মাইনাস করেছি, এটা হলো প্রথম পার্টের ঝুল। দেখো এই যে ঝুল আট ইঞ্চি, তাহলে এই আট ইঞ্চিটা আমরা এইখানটায় নিয়ে নিয়েছি, মানে এইখান থেকে এই পর্যন্ত দুই ইঞ্চি দড়ির ঘর বাদ, মানে এইটা। তারপরে বলেছে ঝুল আট ইঞ্চি, এইটা অথবা এইটা। দেখো এইখান থেকে এই পর্যন্ত আমাদের আট ইঞ্চি, বুঝতে পারছো? এইখান থেকে এইটা যদি আট ইঞ্চি হয়, এখান থেকে এইটা দুই ইঞ্চি, তাহলে তোমরা সোজা দাগ টেনে দেবে, মানে এখান থেকে এটাও দুই ইঞ্চি, আর এখান থেকে এইটা যেমন যদি এখানে আট ইঞ্চি হয় তাহলে এখানেও আট ইঞ্চি। ওকে, তারপরে দেখো এইবার আমাদের বাকি আছে এই দিক থেকে এইটা আমরা কতটা নেব। এখানে দেখো তারপরে বলে দিয়েছে কোমর, এখানে কোমর দেখো এখানে ক্যালকুলেশন করে যেটা হয়েছে সেটাই সেটাই আমরা এখানে লিখেছি, অর্থাৎ কি এই মাপটা এইটা, এখানে হচ্ছে এইটা। তো কোমর কত আছে, কোমর আমি বলে দিয়েছি ক্যালকুলেশন, এখানে কোমর হচ্ছে সাড়ে একুশ ইঞ্চি আর তার সাথে এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য যোগ করে নিয়েছি। যদি আমরা এক ইঞ্চি না করতাম তাও হতো, কেননা এক্সট্রা আমরা এখানে সাত ইঞ্চি যোগ করে নিয়েছি, তো আমি এমনি এক ইঞ্চি যোগ করে নিয়েছি। তাহলে কোমর সাড়ে একুশ ইঞ্চি, তাহলে এইখান থেকে এই পর্যন্ত আমাদের কত, সাড়ে একুশ ইঞ্চি আর তার সাথে এক ইঞ্চি আমরা যোগ করে নিয়েছি। থেকে এইটা দুই ইঞ্চি দুই, আর এখান থেকে এইটা আট, এইখান থেকে এইখান থেকে এইটা দুই ইঞ্চি, এখান থেকে এটা আট, এইখান থেকে এই মাপটা হলো সাড়ে একুশ ইঞ্চি আর তার সাথে এক ইঞ্চি যোগ করে নিয়েছি। বুঝতে পেরেছো? একদম পরিষ্কার। দড়ির ঘর দুই ইঞ্চি বাদ দিয়ে আট ইঞ্চি নিচে নামাতে হবে, আর পাটের দিকে কত নেব, সাড়ে একুশ ইঞ্চি আর তার সাথে আমরা এক ইঞ্চি যোগ করে নিয়েছি। এটা তাহলে আমাদের প্রথম পার্ট, প্রথম পার্ট আমাদের হয়ে গেল। তারপরে কি আছে দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্ট কোনটা? দ্বিতীয় পার্ট হচ্ছে এইটা। দ্বিতীয় পার্টে প্রথমেই কি বলেছে দেখো, প্রথমেই বলেছে যে দুই ভাঁজ চার পার্ট। এখানে কিন্তু আমাদের ছিল একটা ভাঁজ দুটো পার্ট, এখানে আছে দুই ভাঁজ চার পার্ট, কারণ এখান থেকে আমাদের দুটো পা বেরোবে। তো এখানে দেখো দুই ভাঁজ চার পার্ট, এইদিকে দুটো ভাঁজ হবে এখানে ভাঁজ লাইনে, আর এখানে হলো আমাদের চারটে পার্ট। তো আমি এক জায়গায় তোমাদের লিখে দিয়েছি। এইখানে এই পার্টের মধ্যে অর্থাৎ এই দ্বিতীয় পার্টের মধ্যে আছে দেখো আবার ঝুল আছে, ঝুল কত তেত্রিশ ইঞ্চি আর তার সাথে এক অথবা দুই ইঞ্চি আমরা যোগ করে নিয়েছি। ওই তেত্রিশটা কোথা থেকে আসলো দেখো, এই আট মাইনাস করার পরে যেটা ছিল সেটা হলো এই নিচের পাটের ঝুল, বুঝতে পারছো? তাহলে এইখান থেকে এই পর্যন্ত আমাদের ঝুল কত তেত্রিশ ইঞ্চি আর তার সাথে আমি বললাম যোগ এক ইঞ্চি বা দুই ইঞ্চি যেটা নিতে পারো। তাহলে এই পর্যন্ত আমাদের হয়ে গেল।
দ্বিতীয় পাটের ঝুল আমাদের হয়ে গেল নেওয়া। তারপরে যখনই ঝুল নেওয়া হয়ে যাবে তারপরেই মুহুরির মাপ নিয়ে নেবে। এই পর্যন্ত মুহুরির মাপ। দেখো মুহুরির মাপ আমি কত হয়েছে এখানে ক্যালকুলেশন বলে দিয়েছি। মুহুরির মাপ সাড়ে ছয় যোগ এক ইঞ্চি যোগ করে নিয়েছি। তাহলে এখানে আমাদের মুহুরির মাপ এইখান ধরো এই পর্যন্ত ঝুল নেওয়া হয়ে গেছে আমার, এইখান থেকে এই পর্যন্ত এটা হলো মুহুরি। মুহুরি কত আছে? সাড়ে ছয়, সিক্স পয়েন্ট ফাইভ যোগ আরো এক ইঞ্চি। তাহলে মুহুরি কত? সিক্স পয়েন্ট ফাইভ যোগ আরো এক ইঞ্চি এক্সট্রা। এখান থেকে এই পর্যন্ত দেখো আমি কিন্তু সোজা দাগ টানিনি, আমি একটু এরকম ভাবে ক্রস করে দিয়েছি, কারণ এইটা যখন উপরে ঘুরিয়ে দেব তখন এটা এখানে মিলে যাবে। এরকম যদি আমি সোজা কাটতাম তাহলে এই জায়গাটায় চলে আসতো। এই যেহেতু এরকম দিয়েছি সেহেতু আমাদের এইদিকে এখানটায় চলে যাবে। তো এটা আমাদের মুহুরি গেল, এই পর্যন্ত আমাদের হয়ে গেল। এইবার আছে দেখো ঝুল নিলাম, মুহুরি নিলাম, এবার আছে হিপ। হিপ বলেছে যত কাপড় থাকবে, মানে কি এইটা আমার ভাঁজ লাইন আর এইটা হিপ লাইন। হিপ লাইনে বলছে যত কাপড় থাকবে, এই দিকটায় যতটা কাপড় থাকবে ততটা কাপড়ই তুমি নিয়ে নিতে পারো। কেন বলছি নিয়ে নিতে পারো? এখানে আমাদের পাটিয়ালি প্যান্টে প্রচুর কুচি দেওয়া লাগে। যদি কেউ মনে করো যে লিমিটের মধ্যে কুচি দেবে তাহলে নিতে পারো, কোমর যা নেবে তার থেকে হয়তো পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি নিতে পারো, কিন্তু যদি আনলিমিটেড প্রচুর অনেক কুচি দিতে চাও তাহলে তোমার এই ভাঁজ লাইনের দিকে যতটা কাপড় মোটামুটি থাকবে তুমি পুরোটাই নেবে। মানে এই পাটের দিক থেকে তুমি কোনো কাপড় কেটে বাদ দিয়ে দেবে না, যতটা কাপড় তুমি ভাঁজ করবে সেই পর্যন্তই নিয়ে নেবে। বুঝতে পারছো? তাহলে আমাদের হিপ হয়ে গেল, এই পর্যন্ত আমাদের হয়ে গেল। এখানে দেখো এইটা আমাদের হয়ে গেছে এই পর্যন্ত। এবার বলছে হাই। হাই কোনটা? দেখো এখানে হাই হচ্ছে ষোলো ইঞ্চি। আমি বলেছি হাই কোনটা, এই ইলাস্টিকের বা দড়ির ঘরের থেকে এই পর্যন্ত হলো হাই। এই হাইটা তো আমরা কোথায় নেব, এই হাইটা আমরা কোথায় নেব, এই হাইটা আমরা হাতে দেখো মুঠি করতে হবে। এইখান থেকে এই পর্যন্ত হলো আমাদের এই হাইয়ের মাপ। তাহলে এই হাই হয়েছে এখানে ষোলো ইঞ্চি। দেখো আমি লিখে দিয়েছি বেল্টে আট ইঞ্চি আর প্যান্টে আট ইঞ্চি। বেল্টে যে আট ইঞ্চি নিয়েছি সেটা দেখো এখানে কিন্তু আমার অলরেডি আগেই নেওয়া হয়ে গেছে। এই যে এই ঝুলটার মাপ এইটা, এটা কিন্তু বেল্টে আমার চলেই গেছে। এবার নিচে যেটা আছে সেটা হলো প্যান্টে, অর্থাৎ এই যে হাই দেখো এইখানে লিখে দিয়েছি হাই আট ইঞ্চি, অর্থাৎ টোটাল যে আমার ষোলো ইঞ্চি হাই হয়েছিল সেটা আমি এই বেল্টে অর্থাৎ উপরের পাটে এক প্রথম পাটে আট ইঞ্চি দিয়ে দিয়েছি, আর নিচের পাটে দেখো এখানে আট ইঞ্চি দিয়ে দিয়েছি। তো এখানে আমাদের তাহলে আট আর আট ষোলো, এই যে আমাদের হাই বেরিয়ে গেল। তাহলে এখানটা এই পর্যন্ত আমাদের হয়ে গেছে।
দেখো আমি এইখান থেকে এখানে ভাগ করে দিয়েছি, প্রথম পার্টে কোন মাপগুলো নেব, দ্বিতীয় পার্টে কোন মাপগুলো নেব, সেই জন্য আমি আবার এখানে আলাদা করেছি, করে কিন্তু তোমাদের এখানে বলে দিয়েছি। কেননা এইখানে থেকে যখন তুমি করতে যাবে হয়তো একটু গড়বড় হয়ে যাবে যারা নতুন আছো, তার জন্য আমি আবার এখানে আলাদা করে দিই। তো দেখো একদম সহজ সরলভাবে বলে দিয়েছি তোমাদেরকে। যদি এটা তুমি বুঝতে পারো তাহলে হয়তো বুঝবে যে না, এর থেকে হয়তো আর আর সহজ করে বলে দেওয়া যায় না। কারোর কোথাও অসুবিধা হয়, কোনো মেজারমেন্টের এখানে যদি অসুবিধা হয় যে কোনটা বুঝতে পারছো না, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি আবার দেখিয়ে দেব। তো দেখো এখানে আমি সম্পূর্ণটাই দেখিয়ে দিয়েছি। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী আর একটি ভিডিওতে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।